আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের নতুন সফটওয়্যার চলে আসছে, নতুন ডিজাইন, নতুন সিস্টেম সিস্টেম আছে এখানে। আপনারা যারা এই টেলিকম সার্ভার তৈরি করে নিতে চান তাদের জন্য এই ভিডিওটি। এখানে কি কি থাকতেছে আমি এক এক করে সব কিছু দেখাবো। এখানে তো ব্যালেন্স দেখার সুবিধা, এখানে ব্যালেন্স দেখার। আর এখানে আরেকটা এক্সট্রা সিস্টেম পাইতেছেন আপনারা, সেটা হলো যে লোন অপশনটা, লোন দিতে পারবে আপনাদের ক্লায়েন্টরা। তারপরে আমি যদি নিচের দিকে যাই, এই দুইটা এক্সট্রা অপশন, ডিপিএস, যেমন বিকাশের মধ্যে ডিপিএস করা যায় ব্যাংকের মধ্যে সেরকম। যেমন ডিপিএস এর এখানে ক্লিক করলাম, আপনাদের ইউজাররা ডিপিএস কিভাবে করবে এখানে ক্লিক করবে, এখানে দেওয়া আছে কিন্তু বিস্তারিত। এখানে দেখেন অ্যামাউন্ট দিয়ে দিবে এখানে, এবং সাপ্তাহিক টাকা অ্যাড করতে চায় মানে ডিপিএস রাখতে চায় নাকি মাসিক, এটা দেখাবে, এবং ব্যালেন্স এখানে কত টাকা আছে সব কিছু দিয়ে পরি এখানে অ্যামাউন্ট দেওয়ার পরে পরবর্তী দিয়ে ডিপিএস অ্যাড করতে পারবে। এটা আর কি অন্য অন্য টেলিকম সার্ভারে না, এটা আমরা প্রথম ফার্স্ট অ্যাড করে ফেলছি। তারপর এখানে দেখেন অ্যাড ফি আর করুন, টাকা জমা রাখুন। দেখেন এইখানে অ্যাড ফি দিয়ে টাকা জমা রেখে এখান থেকে ইনকামের সুযোগ আছে। আবার হেল্পলাইন আছে এখানে। তারপরে প্রোফাইলে যদি ক্লিক করি, প্রোফাইলে এখানে সব কিছু দেওয়া আছে। এখন আরও অন্য সিস্টেমগুলো কীরকম সেটা আপনাদেরকে আমি দেখাবো। যেমন লোনে যদি আমি আসি আসি এখানে লোনের এখানে ক্লিক করি, তাহলে দেখেন লোনের এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমি আবেদনটা করে ফেলেছি ডেমোতে, যার কারণে ওকে দেখাচ্ছে যে প্রিয় গ্রাহক রিকোয়েস্টটি আমাদের কাস্টমার কেয়ারকে অতি তাড়াতাড়ি রেজাল্ট, মানে এটা এরকম দেখাচ্ছে। এটা আমার অ্যাডমিন প্যানেল থেকে আমাকে ক্যান্সেল বা অ্যাপ্রুভ করতে হবে, সব কিছু আমরা আপনারা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাপ্রুভ করতে পারবেন। এবং টালিখাতা, টালিখাতা যদি আমি দেখাই, এই যে দেখেন আমি একটা টালিখাতা অ্যাড করে ফেলছি অলরেডি পঞ্চাশ টাকা, পাঁচ ঘন্টা আগে পঞ্চাশ টাকা এখানে। তারপর মোট দিব, মোট পাবো। তারপরে এই যে মেসেজ, টালি মানে মেসেজ, এখানে মেসেজ কেনা যাবে এখান থেকে পাঁচ টাকাতে আটটি মেসেজ আছে, এখানে মেসেজও কিন্তু বিক্রি করতে পারবেন আপনার ইউজারদের কাছে। তারপরে আমি যদি দেখাই আরও আছে, আমি এখানে অ্যাড মানি সিস্টেমটা কীরকম, অ্যাড মানিতে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন বিকাশ, নগদ, রকেট, উপায়, এই তিনটা চারটা আছে এখানে। বিকাশ হলে বিকাশে ক্লিক করতে হবে, এখানে অ্যামাউন্ট দিতে হবে কত টাকা দিয়ে নেক্সটে ক্লিক করলে যে বিকাশ নাম্বারটা দিয়ে ভেরিফাই করলে টাকা অ্যাড হয়ে যাবে। তারপরে সেন্ড মানি আছে, সেন্ড মানি এখানে আপনার ইউজাররা কী করবে, এখানে তাদের ইউজার নাম, মোবাইল নাম্বার দিবে, অ্যামাউন্ট দিয়ে পরবর্তী ক্লিক করলে হয়ে যাবে। টালিখাতা এবং লোন তো দেখালাম। তারপরে ব্যানার আপনার অ্যাডমিন প্যানেল থেকে দিতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, এরপরে আর আছে রিচার্জ, রিচার্জের সিস্টেমটা আছে ভিন্ন। যেমন রিচার্জ এইখানে আসলাম, উপরে নাম্বার দিতে হবে কিন্তু, উপরে যদি আমি নাম্বার দেই, দেখেন নাম্বারটা দেওয়ার পরে এইখানে অ্যামাউন্ট দিতে হবে। এখানে অ্যামাউন্ট দিয়ে দিলাম। তারপর নিচে কন্টিনিউ আছে, কিন্তু এইখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন এই যে উপরে যে নাম্বারটা দিলাম, রিচার্জ কত টাকা, তারপর সব কিছু দেখাবে। তারপর কনফার্মে যদি ব্যালেন্স থাকে, যেহেতু ব্যালেন্স নেই রিচার্জ হলো না, সব কিছু দেখাবে। আবার ইন্টারনেট, রেগুলার ইন্টারনেট যেমন এখানে ক্লিক করলাম, রেগুলার ইন্টারনেট দেখেন সব কিছু দেখাচ্ছে। তারপর কম্বো, তারপরে মিনিট, তারপর কল রেট, তারপর এখানে টেলিটক আছে, তারপরে রবি আছে। এখানে লোগোতে ক্লিক করলেও হয়ে যাবে। এভাবে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন সফটওয়্যার, এবং আগে বলে নেই। তারপরে দেখেন এখানে সিম অফার, দেখেন এখানে সিম অফারে যদি আমি ক্লিক করি, এখানে ড্রাইভ অফার, যেগুলো আপনারা আমাদের হাউস থেকে আপনারা ড্রাইভগুলো নিয়ে থাকবেন, নিয়ে সেল করে থাকবেন। এখানে কেউ যদি ড্রাইভ হিট করতেছে, এখানে ক্লিক করে মোবাইল নাম্বার পিন দিলে টাকা থাকতে হবে, তাহলে হিট হয়ে যাবে। তারপর যারা মোবাইল ব্যাংকিংয়ের ব্যবসা করতেছেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, তাদের জন্য বেস্ট কিন্তু এই সফটওয়্যারটি। এখানে ইউজার মোবাইল নাম্বার দিতে অ্যামাউন্ট দিয়ে পরবর্তী ক্লিক করলে হয়ে যাবে। পে বিল আছে, পে বিলের এখানে বিস্তারিত ডিটেলস দিলে হয়ে যাবে। তারপরে যদি দেখাই আপনাদের সাথে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বার দিবেন, তারপরে ফেসবুক, ইউটিউব, তারপরে হেল্পলাইন লাইভ সাপোর্ট করতে পারবে। এখানে ক্লিক করে লাইভ দেখা গেলে হেল্প আপনাদের ক্লায়েন্টরা যেতে পারবে। এইভাবে মনে করেন যে লেখে আপনি উত্তর দিয়ে দেবেন অ্যাডমিন প্যানেল থেকে। আশা করি এই সফটওয়্যারে অনেক কিছু আপডেট আছে, আপনারা যারা নিতে চান এই সফটওয়্যার শুধু না, আপনারা আপনাদের যেরকম মন চায় ওইরকম ডিজাইনের ডিজাইন করে নিতে পারবেন। একটু আর কি তখন খরচ পড়বে। আর যেগুলো আমাদের যে ডিজাইন একই রকম, এগুলো আমাদের জন্য রেট আছে। আর এই সফটওয়্যার এখনও কারো কারো কাছে সেল দেয় নাই, কয়েকটা সেল দেওয়া হচ্ছে আর কি। আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেন, নতুন সফটওয়্যার মার্কেটে মোটামুটি খাবে সফটওয়্যারটি। ধন্যবাদ সবাইকে।